আমরা বার্গি লেকে সকালে এসে পৌঁছালো, যেহেতু সকালে আমরা রুম পাইনি, আমরা সারাদিন বাইরে ঘুরেছি, ঘুরে এখন সন্ধ্যা 5:30 বাজছে। আমরা এইমাত্র রুম পেয়েছি। আমাকে যেই কটেজটি দেওয়া হয়েছে এই কটেজটির নাম হচ্ছে ফুরমন। এখানে আমরা দুজন থাকবো। তো চলুন একটু কটেজটি আপনাদেরকে দেখাই। কটেজে ঢুকলে প্রথমেই একটি আলমারি দেওয়া আছে, এখানে জামা কাপড় রাখতে পারবেন। আর এই হচ্ছে রুম। এখানে সিঙ্গেল দুটি বেড দেওয়া আছে। এটি মূলত দুজনের জন্য বেশ পরিপাটি, সুন্দর। এই হচ্ছে ওয়াশরুম, কমোড, আর এই ভেতরের দিকে হচ্ছে শাওয়ার পোর্শন। শাওয়ারের জন্য জায়গাটা কিন্তু একটু আলাদা করে রাখা আছে এখানে। রুমটির হাইট কিন্তু বেশ ভালো। উপরে সিলিংটা করা হয়েছে বাঁশ দিয়ে, ফ্যান আছে, এসিও আছে। আমি এখন যে রুমটিতে থাকছি বা যে কটেজটিতে থাকছি, এখানে আমরা এক রাত থাকবো। এক রাতের জন্য আমাকে পে করতে হচ্ছে 2500 টাকা।
Bargee Lake Valley পাহাড়ের কোলে এবং কাপ্তাই লেকের গা ঘেঁষে অবস্থিত একটি ইকো রিসোর্ট। রিসোর্টে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ, যার মধ্যে আমাদের ভালো লেগেছে লিচু গাছ এবং জামরুল গাছ, কারণ আমরা ইচ্ছে মতো ফল পেড়ে খেয়েছি এই গাছগুলো থেকে। বার্গি লেকের গা ঘেঁষেই যেহেতু কাপ্তাই লেক, সেহেতু গরমের দিনে লেকের পানিতে গোসল করা এবং সাঁতরানোর অন্যরকম মজা নেওয়া যায় এখানে।